যৌক্তিক জায়গা থেকে এই জাতিকে জিহাদ বুঝাতে হবে। না হয় এই জাতির উলামায়ে কেরাম মসজিদের মিম্বর থেকে মাঠে ময়দানে তারা জিহাদ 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 বলবে, এই জাতির একটি শ্রেণী সেই আলেম ওলামাদেরকে জঙ্গিবাদ বলবে। এই জাতির উলামায়ে কেরাম জিহাদের কথা বলবে, একটি শ্রেণী সে আলেমদেরকে উগ্রবাদী বলবে। এই জাতির উলামায়ে কেরাম জিহাদের কথা বলবে, আল্লাহর ফরজ বিধান জিহাদের কথা বলবে, একটি শ্রেণী এই জাতির আলেমদেরকে তারা জঙ্গিবাদ বলবে, উগ্রবাদী বলবে, সাম্প্রদায়িক বলবে। অথচ পশ্চিমারা জিহাদিস্ট নামে জিহাদের বিরুদ্ধে যে প্রপাগান্ডা চালাচ্ছে তারা প্রতিনিয়ত, এতে করে তাদের কি উদ্দেশ্য? তাদের উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা মুসলমান তরুণ আর যুবকের অন্তর থেকে যেন জিহাদের তামান্না, জিহাদের আকাঙ্ক্ষা, জিহাদের চিন্তা চেতনা, জিহাদের মানসিকতা কিভাবে দূর করা যায়, তারা এটার পিছনে উঠে পড়ে লাগছে। এই জন্য ইসলামের জিহাদকে তারা সন্ত্রাস, ইসলামের জিহাদকে তারা জঙ্গিবাদ বলছে। আদৌ কিন্তু ইসলামের জিহাদ কোনো জঙ্গিবাদ আর সন্ত্রাসী নয়। সন্ত্রাস হচ্ছে জুলুম আর জিহাদ হচ্ছে ইবাদত। জুলুম কখনো ইবাদত হতে পারে না, ইবাদত কখনো জুলুম হতে পারে না। কারণ তারা জানে যে যদি মুসলমানরা একবার জেগে উঠে, মুসলমানদেরকে যদি আমরা কোনোভাবে বুঝাতে পারি এই জিহাদ হচ্ছে জঙ্গিবাদ, তাহলে তারা জিহাদ থেকে দূরে সরে থাকবে। আর তারা এটাও ভালো করে বুঝে, মুসলমানের সন্তান যদি একবার ঘুম থেকে জেগে উঠে, ঘুমন্ত থেকে তারা জাগ্রত হয়, মুসলমানের সন্তান এক একটা সন্তান অ্যাটম বোমার পাওয়ার রাখে, মুসলমানের এক একটা সন্তানের শরীরে অ্যাটম বোমার চেয়েও বেশি শক্তি আছে। এই জন্য মুসলমানের সন্তান যদি একবার জাগ্রত হয়, তাহলে এই ইহুদিদের রাজত্ব টিকবে না, পৌত্তলিকদের রাজত্ব টিকবে না, সাম্রাজ্যবাদীদের রাজত্ব টিকবে না, খ্রিস্টানদের রাজত্ব টিকবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের ঘরের সন্তান যদি একবার জিহাদের ময়দানে উপস্থিত হয়, আজকে বিশ্বের 57টি মুসলিম দেশের মুসলমান আর সেনাবাহিনী যদি একত্রিত হয়ে জেরুজালেমের পাশে দাঁড়াতো, তাহলে পৃথিবীর সমস্ত পরাশক্তি অপশক্তিগুলো মুসলমানদের কাছে দয়াশক্তিতে পরিণত হতো। কথা বলেন ঠিক কিনা? শরঈ পরিভাষায় জিহাদ বলা হয় সমাজে ইসলামী বিধান, সমাজে ইসলামী খেলাফত, সমাজে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য আল্লাহর রাস্তায় সর্বাত্মক প্রচেষ্টা চালানোর নামই হচ্ছে জিহাদ। পৃথিবীর সকল পরাশক্তির দেশগুলো, সকল কুফরি শক্তি, বাতিল শক্তি, তাগুত শক্তির বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করাই হচ্ছে জিহাদের চূড়ান্ত রূপ। আমাদের প্রত্যেকের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে জিহাদকে ফরজ করে দেওয়া হয়েছে। জিহাদকে কি করে দেওয়া হয়েছে? ফরজ করা হয়েছে। অর্থাৎ আমাদের উপর জিহাদ হচ্ছে ফরজ। নামাজ কি ফরজ, রোজা কি ফরজ, কথা বলেন, যাকাত কি ফরজ, হজ কি ফরজ। তদ্রূপ জিহাদ হচ্ছে ফরজ, কিন্তু অত্যন্ত আফসোস আর দুঃখের সঙ্গে বলতে হয়, পৃথিবীর সকল পরাশক্তির দেশগুলো, অর্থাৎ পৃথিবীর সকল অমুসলিম কান্ট্রিগুলোতে আমাদের ইসলামের এই জিহাদকে তারা রীতিমতো কলঙ্কিত করে, কলুষিত করে, রীতিমতো অপব্যাখ্যা করে তারা ইসলামের এই জিহাদকে তারা সন্ত্রাসের সঙ্গে তুলনা করছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সন্ত্রাস এটা হচ্ছে জুলুম। সন্ত্রাস কি? জুলুম। সন্ত্রাস যেই করুক না কেন সেটা অপরাধ, সন্ত্রাস যেই করুক না কেন সেটা অন্যায়, সন্ত্রাস যেই করুক না কেন সেটা জুলুম। কিন্তু পক্ষান্তরে এই জিহাদ এটা কোনো জুলুম নয়, বরং জিহাদ একটা ইবাদত। জিহাদ একটা ইবাদত। জুলুম আর ইবাদত কখনো একত্রিত হতে পারে না, অর্থাৎ জুলুম কখনো ইবাদত হতে পারে না, আবার ইবাদত কখনো জুলুম হতে পারে না। এই জন্য জিহাদ হচ্ছে ফরজ, জিহাদ হচ্ছে ইবাদত, আর সন্ত্রাস এটা হচ্ছে জুলুম। আজকের পশ্চিমা বিশ্ব তারা জিহাদকে যেমনই ভাবে সন্ত্রাসের সঙ্গে তুলনা করছে, আদৌ জিহাদ কোনো সন্ত্রাস নয়, জিহাদ কোনো জঙ্গিবাদ নয়, বরং জিহাদ হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাতের মতো আল্লাহর পক্ষ থেকে একটি স্বতন্ত্র ফরজ বিধান। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবন আমাদের সামনে একেবারে সুস্পষ্ট। মক্কার 13টি বছর মুসলমানরা কোণ ঠাসা হয়েছিল, অকাট্য জুলুম নির্যাতন করা হয়েছিল মুসলমানদের উপর। এর থেকে কোনো মুসলমান রেহাই পায়নি। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্যন্ত প্রত্যেকটা মুসলমানের উপর ইসলাম গ্রহণ করার অপরাধে নেমে এসেছিল জুলুম, নির্যাতন আর নিপীড়ন। নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছিল মুসলিম জাতির উপর। গোটা বিশ্বের সমস্ত মুসলমানের হৃদয়ের স্পন্দন নবীকুলের সম্রাট আমাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত নির্যাতন করা হয়েছে। তায়েফের জমিনে নির্যাতন করা হয়েছে, উহুদের জমিনে রক্তাক্ত করা হয়েছে, এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে শেষ করে দেওয়ার পর্যন্ত ষড়যন্ত্রে কাফের মুশরিকরা লিপ্ত হয়েছিল। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সাহাবায়ে কেরামকে মক্কার ভূমি থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে যাওয়ার জন্য আল্লাহ নির্দেশ দিলেন। এরপর রাসূল করিম এবং সাহাবায়ে কেরাম মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। চলে যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিহাদের মতন এই বিধানকে আল্লাহ দিয়ে দিলেন। কেন দিলেন বিধানকে? কারণ মুসলমানরা হচ্ছে মাজলুম, মুসলমানরা হচ্ছে জুলমের শিকার, মুসলমানরা হচ্ছে বৈষম্যের শিকার, মুসলমানরা হচ্ছে সন্ত্রাসের শিকার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জিহাদ দিলেন। জিহাদ মূলত সন্ত্রাসের বিরুদ্ধে, জিহাদ মূলত জুলমের বিরুদ্ধে, জিহাদ মূলত বৈষম্যের বিরুদ্ধে। আজকের এই পৃথিবীতে কিছু নামধারী মুসলমান সহ পশ্চিমা বিশ্বের সমস্ত বিশ্বের নেতারা তারা আজকের এই ইসলামের জিহাদকে যারা জঙ্গিবাদ বলে আখ্যায়িত করতে চায়, তারা মূলত জুলমের পক্ষে কথা বলে, তারা মূলত বৈষম্যের পক্ষে কথা বলে, তারা মূলত সন্ত্রাসের পক্ষে কথা বলে, তারা মূলত পৃথিবীর top most terrorist in the world Israel, America, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের দালালি করে। এরা মূলত আসলে এরাই সন্ত্রাস। জিহাদ কখনো জঙ্গিবাদ ছিল না, আর হতেও পারে না। কথা বলে ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আপনাদেরকে জিহাদ সম্পর্কে জানতে হবে। আজকে আমরা মুসলমান নামাজ সম্পর্কে জানি, রোজা সম্পর্কে জানি, কিন্তু জিহাদের আলোচনা করলেই মুসলমানদেরকে জঙ্গিবাদ বলে আখ্যায়িত করে। এজন্য জিহাদ নিয়ে রিসার্চ করতে হবে, গবেষণা করতে হবে, জিহাদ সম্পর্কে জানতে হবে। জিহাদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে যুদ্ধ। কি বলেছি? জিহাদ শব্দের শাব্দিক অর্থ কি? যুদ্ধ। দেখেন, তারা যদি জিহাদকে জঙ্গিবাদ বলে, তাহলে আমার একটা প্রশ্ন দাঁড়ায়। প্রশ্নটা কি? জিহাদ মানে হচ্ছে যুদ্ধ। যুদ্ধকে তারা যদি জঙ্গিবাদ বলে, যুদ্ধকে তারা যদি অবৈধ বলে, তাহলে প্রশ্নটা আমার এখানে যে যুদ্ধকে আপনারা অবৈধ বলছেন, যুদ্ধকে আপনারা জঙ্গিবাদ বলছেন, কিন্তু দেখা যাচ্ছে বিশ্বের প্রত্যেকটা প্রায় এখন 50টি দেশের মধ্যে যুদ্ধ চলমান। ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলছে, চলছে না? ইসরায়েল বর্বরতা চালাচ্ছে ফিলিস্তিনের ওপর, আমেরিকা তো সারা বছর লেগেই আছে, চাইনা লেগে আছে, ইহুদিদের আরেকটি দেশ আমাদের পার্শ্ববর্তী মোদির দেশ সারা বছর তো মুসলমানের উপর অত্যাচার, নিপীড়ন, যুদ্ধ চালাচ্ছে। তাহলে যুদ্ধকে যদি আপনারা অবৈধ বলেন, তাহলে আপনাদের দেশে এত বিমান প্রতিরক্ষা বাহিনী কেন, বিমান বাহিনী কেন, সামরিক শক্তি কেন, সেনাবাহিনী এত আপনাদের বেশি কেন? আপনারা বছরের পর বছর সেনাবাহিনী লালন পালন করেন যুদ্ধ করার জন্যই তো, নাকি বলেন? কথা বলেন ঠিক কিনা? আপনারা যুদ্ধকে অবৈধ বলছেন, অথচ পৃথিবীর সমস্ত আধুনিক অস্ত্র তো আপনারাই বানাচ্ছেন। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, মিসাইল, পারমাণবিক বোমা কয়টি মুসলমান দেশে আপনি পাবেন বলেন? কয়টি মুসলমান দেশে আছে? আবার বাংলাদেশে আছে পারমাণবিক বোমা বানানোর কোনো এরকম আছে কিছু ফ্যাক্টরি, কারখানা আছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে, মিসাইল আছে? নাই। দেখেন আপনি একটা জিনিস, চোরের মার বড় গলা একটা কথা বলে না, যে তারাই বলছে যে যুদ্ধ মানে হচ্ছে জঙ্গিবাদ, অথচ তারা বছরের পর বছর সামরিক শক্তি বাহিনী তারা আরো বেশি বাড়াচ্ছে, তারা বছরের পর বছর আকাশ প্রতিরক্ষা বাহিনী বাড়াচ্ছে, বছরের পর বছর তারা বিমান বাহিনী বাড়াচ্ছে, সামরিক শক্তি বাড়াচ্ছে, এমনকি শুধু তাই নয়, আধুনিক অস্ত্র পর্যন্ত তারাই বানাচ্ছে। আবার তারাই সেই পৃথিবীর সমস্ত দুর্বল দেশগুলোর উপর সাম্রাজ্যবাদ বিস্তার করার জন্য তারা বছরের পর বছর যুদ্ধে লেগে আছে। আবার তারাই বলে যুদ্ধ নাকি জঙ্গিবাদ। তাহলে কথা বলেন, সবচেয়ে বড় জঙ্গিবাদ কারা? এবার বলেন কারা? মুসলমানরা নাকি সেই ইহুদিরা? কথা বলেন কারা? ইহুদিরা। এজন্য মুহতারাম হাজরিন, আমাদেরকে জিহাদ কাকে বলে এটা জানতে হবে।
জিহাদ শব্দের শাব্দিক অর্থ যদিও যুদ্ধ, কিন্তু আজকের এই যুদ্ধ আর জিহাদ এক নয়। আজকের এই যুদ্ধ আর জিহাদ এক নয়। কেননা, কেন এক নয়? কারণ হচ্ছে বর্তমান সময়ের ইউক্রেন রাশিয়া যে যুদ্ধ করছে, আমরা দেখতে পাচ্ছি সেই ইসরায়েল টপ মোস্ট টেরোরিস্ট, গোটা পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী দেশ হচ্ছে ইসরায়েল। সেই ইসরায়েল আমার আপনার পৃথিবীর একটি অন্যতম বরকতময় ভূখণ্ড ফিলিস্তিন, সুন্দর সুশোভিত, হাজারো শত স্মৃতি বিজড়িত এই ফিলিস্তিনের একটি শহর গাজা শহরে তারা গণহত্যা চালাচ্ছে, নিরীহ নিরীহ মা বোনদের উপর গণহত্যা চালাচ্ছে, নিরীহ শিশুদের উপর গণহত্যা চালাচ্ছে, সাধারণ মানুষদের উপর চালাচ্ছে না? এখন বুঝেন যুদ্ধ কাকে বলে আর জিহাদ কাকে বলে। যুদ্ধ হচ্ছে কোনটা আর জিহাদ হচ্ছে কোনটা? যুদ্ধ হলো যেখানে নারীও টার্গেট হয়, শিশুও টার্গেট হয়, সাধারণ মুসলমানও টার্গেট হয়, সাধারণ মানুষও টার্গেট হয়। নির্বিচারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, নির্বিচারে পারমাণবিক বোমা নিক্ষেপ করে, নির্বিচারে তারা মিসাইল নিক্ষেপ করে সবাইকে ধ্বংস করে দেয়, সমূলে ধ্বংস করে দেয়। তারা কখনো একটা বার চিন্তা করে না যে আমরা কাদেরকে মারছি। এটাই হচ্ছে যুদ্ধ। অর্থাৎ যুদ্ধের মূল উদ্দেশ্য থাকে আমরা আমাদের পার্শ্ববর্তী দেশের উপর সাম্রাজ্যবাদ বিস্তার করব, অর্থাৎ আমাদের কথায় তারা উঠবে, আমাদের কথায় তারা বসবে। যুদ্ধের আসল মাকসাদ হচ্ছে দুনিয়াবি অর্জন করা, যুদ্ধের আসল মাকসাদ হচ্ছে নিজেদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করা, এটাই হচ্ছে যুদ্ধ। আর জিহাদ কোনটা? জিহাদ কোনটা? ইসলামের জিহাদ হচ্ছে এত বেশি সুন্দর, যেমন নামাজ সুন্দর, এরকম জিহাদ সুন্দর। কেমন? ইসলামের জিহাদ হচ্ছে, ইসলামের জিহাদের মধ্যে নারী টার্গেট হয় না, শিশু টার্গেট হয় না, ইসলামের এই জিহাদের মধ্যে সাধারণ মানুষ টার্গেট হয় না। আল্লাহ সুবহানাহু তাআলা কুরআনুল কারীমের সূরাতুল বাকারার 190 নম্বর আয়াতে কারীমা আল্লাহ বলছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু। আল্লাহ বলছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো তাদের বিরুদ্ধে যারা তোমাদের বিরুদ্ধে জিহাদ বা যুদ্ধ করতে আসবে। কি বুঝলেন? কি বুঝলেন বলেন? আল্লাহ বলছেন তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করো, তাদের বিরুদ্ধে জিহাদ করো যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করতে আসবে। তার দ্বারা বোঝা যাচ্ছে, এরপর আল্লাহ বলছেন ওয়ালা তা'তাদু, এক্ষেত্রে তোমরা লড়াইয়ের ক্ষেত্রে, জিহাদের ক্ষেত্রে তোমরা বাড়াবাড়ি করবে না। বাড়াবাড়ি না করার মানে হচ্ছে তোমরা নারীদেরকে টার্গেট করবে না, শিশুদেরকে টার্গেট করবে না, কাফেরদের মধ্যে যারা সাধারণ কাফের তাদেরকেও টার্গেট করবে না, যারা তোমাদেরকে আক্রমণ করবে তাদের বিরুদ্ধে প্রতিহত করার জন্য তোমরা জিহাদ করো।
এটা হচ্ছে জিহাদ। জিহাদ আর যুদ্ধ এক নয়। জিহাদ হচ্ছে একটি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি ফরজ বিধান। জিহাদ হচ্ছে ইবাদত। দেখেন, নামাজ যেমন সুন্দর, রোজা যেমন সুন্দর, হজ যেমন সুন্দর, যাকাত যেমন সুন্দর, অনুপম ইউনিক, জিহাদ ঠিক তদ্রূপ বেশি সুন্দর। ইসলামের প্রত্যেকটা কাজ সুন্দর। আর সেই ইহুদি নাসারা, তোমরা নোংরা, তোমাদের যুদ্ধ নোংরা, তোমরা সাম্রাজ্যবাদী, তোমরা সন্ত্রাসী, তোমরাই হচ্ছে পৃথিবীর টপ মোস্ট টেরোরিস্ট। কথা বলেন ঠিক কিনা? সূরাতুত তাওবার 73 নম্বর আয়াতে কারিমা আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। আল্লাহ নবীকে বলছেন, হে রাসূল, ইয়া আইয়ুহান নবী, হে নবী, জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন, আপনি কাফের এবং মুনাফিকদের বিরুদ্ধে আপনি জিহাদ করুন, লড়াই করুন।